মাজি, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, আপনি কি আমাদেরকে একটু খাবার দিতে পারবেন? হ্যাঁ বেটা, আজও এবং প্রত্যেক দিনও। ফুটপাতে খাবার বিক্রি করা এক মহিলা প্রত্যেক দিন তিন অনাথ শিশুকে খাবার খাইয়ে দিত। পঁচিশ বছর পরে সেই ঢাবার সামনে তিনটি লাক্সারি কার এসে থামল। গাড়ি থেকে নামা তিন ধনী লোক সেই গরিব বুড়ি মহিলার পা ছুঁয়ে তার জীবন বদলে দিল। বন্ধুরা, হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনীর সম্পূর্ণ সত্যতা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শান্তিপুরের সরু গলির মাঝে তৈরি সেই ছোট্ট বাড়ি, যেখানে চামেলির লতা প্রধান দরজায় লেপ্টে থাকত, রাধা এবং হরিশের আশিয়ানা ছিল। রাধার জন্য সেই বাড়ি শুধু ইট পাথরের কাঠামো নয়, বরং তার স্বপ্নের মন্দির ছিল। হরিশ, যে একটা প্রাইভেট অফিসে সাধারণ ক্লার্ক ছিল, স্বভাবে খুব সরল এবং মৃদুভাষী ছিল। তাদের বিয়ে হয়ে পাঁচ বছর কেটে গিয়েছিল। এই পাঁচ বছরে প্রেম তো অনেক ছিল, কিন্তু বাড়ির উঠোনে সেই কিলকিলানি শব্দ গুঞ্জিত হয়নি যা প্রত্যেক সুহাগিনের আকাঙ্ক্ষা থাকে। রাধা প্রায়ই সন্ধ্যায় জানালার কাছে বসে পাড়ার শিশুদের খেলতে দেখত এবং চুপচাপ তার খালি কোলে হাত রাখত। তার চোখে এক অদ্ভুত বিরানি ভাসত, যা সে দুনিয়া থেকে লুকিয়ে রাখত। এই বিরানিকে আরও গভীর করে দিত তার শাশুড়ি সাবিত্রী দেবী। সাবিত্রী দেবীর ব্যক্তিত্ব কোনো শক্ত পাথরের মতো ছিল, যার তিক্ততা রাধাকে প্রত্যেক দিন সহ্য করতে হতো। এক সকালে যখন রাধা উঠোন পরিষ্কার করছিল, সাবিত্রী দেবী তিরস্কার করে বলল, পাঁচ বছর হয়ে গেল রাধা, হরিশ যদি কোনো এমন মেয়ের সাথে বিয়ে করত যে তাকে বংশ দিতে পারত, তাহলে আজ আমার বুড়ো চোখে আমার নাতির মুখ দেখা হতো। তুমি তো পাথরের মূর্তি প্রমাণিত হলে, যা থেকে শুধু আশা ভাঙে। রাধার হাত থেকে ঝাড়ু ছুটে গেল, তার পলক ভিজে গেল, কিন্তু সে ঘুরে কোনো উত্তর দিল না। সে শুধু ধীরে রান্নাঘরে চলে গেল এবং তার কান্নাকে আঁচলে চাপা দিল। হরিশ তার স্ত্রীর এই নীরব যন্ত্রণাকে বুঝত। এক রাতে সে রাধার হাত তার হাতে নিয়ে খুব কোমল স্বরে বলল, রাধা, আমি তোমাকে এই দমবন্ধ পরিবেশ থেকে দূরে নিয়ে যেতে চাই। চলো কয়েকদিন মানালির উপত্যকায় কাটাই। সেখানের শান্তি হয়তো তোমার ক্ষতের উপর মলম লাগিয়ে দেবে। রাধা মানা করার চেষ্টা করল, কিন্তু হরিশের চোখে লুকানো প্রেম দেখে সে এড়াতে পারল না। মানালির তুষারময় হাওয়া এবং পাহাড়ের উচ্চতার মাঝে তারা দশ দিন জাদুর মতো কাটাল। সেখানে এক পুরনো শিব মন্দিরের সিঁড়িতে তাদের সাক্ষাৎ এক সিদ্ধ পাহাড়ি বাবার সাথে হল। বাবার সাদা দাড়ি এবং শান্ত চোখ যেন রাধার অন্তর্মন পড়ে নিল। রাধার দুঃখ জেনে বাবাটাকে কিছু পাহাড়ি জড়িবুটি দিল এবং তার মাথায় হাত রেখে আশীর্বাদ দিয়ে ধীর স্বরে বলল, ধৈর্য ধরো বেটি, প্রকৃতি কখনো কারো হাত খালি ছাড়ে না। এখন তোমার কোল খালি থাকবে না, এটা মহাদেবের ইঙ্গিত। সেই শব্দগুলো রাধার মূর্ঝানো মনে আশার এক নতুন কুঁড়ি জাগাল। মানালি থেকে ফিরে আসার পর রাধার দিনগুলো বদলাতে লাগল। তাকে প্রায়ই ক্লান্তি অনুভব হতো এবং সকালের সময় বমি হতো। এক দুপুরে যখন সে বাড়ির জ্বালা পরিষ্কার করছিল, হঠাৎ তার মাথায় তীব্র ঘূর্ণি এলো এবং সে মেঝে অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন তার চোখ খুলল, তখন সে নিজেকে হরিশের কোলে পেল। হরিশের মুখে গভীর চিন্তা ছিল। সে তাকে জল খাইয়ে ঘাবড়ে বলল, রাধা, তুমি ঠিক তো আছো? আমি তোমাকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাই। তখনই হঠাৎ হরিশের ফোনের ঘণ্টা বাজল। তার অফিস থেকে কল ছিল। কোম্পানির একটা বড় প্রজেক্টে ভারী প্রযুক্তিগত খারাপই এসে গিয়েছিল এবং তা তাড়াতাড়ি পৌঁছানো জরুরি ছিল। হরিশ খুব বাধ্যতায় রাধার কপাল চুমু খেয়ে বলল, রাধা, আমাকে অফিস যেতেই হবে। তুমি ট্যাক্সি করে কাছের ক্লিনিক চলে যাও, আমি সোজা সেখানে পৌঁছানোর চেষ্টা করব। নিজের যত্ন নাও আমার প্রাণ। রাধা একা ক্লিনিক পৌঁছল। ডাক্তার কিছু টেস্ট করল এবং তারপর হাসতে হাসতে ফাইল রাধার দিকে বাড়াল। মুবারক হো রাধাজি, আপনি মা হতে চলেছেন, ডাক্তার বলল। রাধাকে মনে হল যেন সমস্ত কায়নাত থেমে গিয়েছে। তার চোখ থেকে সুখের অশ্রু ঝরঝর করে পড়তে লাগল। সে কাঁপা হাতে তাড়াতাড়ি হরিশকে ফোন করল। হরিশ তখন তার গাড়ি থেকে দ্রুতগতিতে হাইওয়েতে ছিল। যেই সে ফোন তুলল, রাধা উচ্ছ্বসিত হয়ে এবং কাঁদতে কাঁদতে বলল, হরিশ, শোনো, আমরা মা বাবা হতে চলেছি। বাবার আশীর্বাদ সত্যি হয়ে গেল। আমাদের বাড়িতে ছোট্ট অতিথি আসতে চলেছে। এটা শুনে হরিশের সুখের ঠিকানা রইল না। সে গাড়ির স্টিয়ারিংয়ে হাত মেরে চিৎকার করে বলল, কি সত্যি রাধা? আমি আমি সবচেয়ে ভাগ্যবান মানুষ। আমি এক্ষুনি ক্লিনিক আসছি। আমরা একসাথে আমাদের এই নতুন জীবনের উৎসব করব। আমি নিজের কেস নিজে লড়ব এবং দুনিয়াকে দেখাব যে। কিন্তু তার বাক্য অসমাপ্ত রইল। ফোনের অন্য পাশে রাধা এক জোরালো চিৎকার এবং তারপর ধাতুর ধাক্কা খাওয়ার ভয়ঙ্কর শব্দ শুনতে পেল। হরিশ, হরিশ! রাধা চিৎকার করল, কিন্তু সেখানে শুধু এক ভয়ঙ্কর নীরবতা ছিল। রাধা ক্লিনিক থেকে বাইরে উন্মাদ হয়ে রাস্তায় দৌড়াতে লাগল। বারবার কল করতে থাকল, কিন্তু ফোন লাগল না। তখন তার ফোনে এক অজানা নম্বর থেকে কল এলো। এক পুলিশ অফিসার অত্যন্ত ভারী কণ্ঠে জিজ্ঞাসা করল, আপনি কি হরিশজির স্ত্রী? হাইওয়েতে এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার স্বামীর গাড়ি এক অনিয়ন্ত্রিত ট্রাকের সাথে ধাক্কা খেয়েছে। হরিশজি এখন এই দুনিয়ায় নেই। রাধার হাত থেকে ফোন এবং তার প্রেগনেন্সি রিপোর্ট দুটোই রাস্তায় পড়ে গেল। বৃষ্টির কয়েক ফোঁটা সেই রিপোর্টকে ভিজিয়ে দিল। কয়েক মুহূর্ত আগে যাকে তার কোলে নতুন জীবনের অনুভূতি হয়েছিল, তাকে কি জানা ছিল যে সেই মুহূর্তে তার সমস্ত দুনিয়া উজাড় হয়ে গিয়েছে? সে সেখানেই মাটিতে বসে পড়ল। না তার কাছে অশ্রু ছিল, না কণ্ঠ, শুধু এক অন্তহীন অন্ধকার তার সামনে ছিল। হরিশের মৃত্যুর খবর রাধার জন্য শুধু এক খবর নয়, বরং তার সম্পূর্ণ অস্তিত্বের শেষ ছিল। হাসপাতালের সেই করিডর, যেখানে কয়েক ঘণ্টা আগে সে মাতৃত্বের সুখে ঝুলছিল, এখন কোনো শ্মশানের মতো শান্ত এবং ভয়ঙ্কর লাগছিল। হাওয়ায় ছড়ানো ফেনাইলের তীব্র গন্ধ এবং দেয়ালের সাদা রং রাধার চোখে বিঁধছিল। সে এক বিছানায় নির্জীবের মতো শুয়েছিল। তার চোখ ছাদে লাগানো পাখার ধীর গতিতে আটকে ছিল, কিন্তু তাকে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। তার কানে এখনও হরিশের সেই শেষ সুখভরা চিৎকার গুঞ্জিত ছিল। তখন ঘরের ভারী দরজা ধীরে খুলল এবং ডাক্তার ভিতরে এলো।
তাদের মুখে ছায়া গম্ভীরতা বিনা বলেই অনেক কিছু বলে দিয়েছিল। ডাক্তার রাধার কাছে এসে খুব ধীর এবং সহানুভূতি ভরা কণ্ঠে বলল, রাধা জি, নিজেকে সামলান। অত্যধিক মানসিক আঘাত এবং ভারী রক্তপাতের কারণে আমরা আপনার গর্ভ বাঁচাতে পারিনি। আপনার গর্ভপাত হয়ে গেছে। এটা শুনে রাধার ভিতরে যেন কিছু ভেঙে ছড়িয়ে পড়ল। সে না কাঁদল, না চিৎকার করল, শুধু তার চোখ থেকে অশ্রুর এক প্রবাহ বয়ে গেল। একই দিনে নিয়তি তার কাছ থেকে তার সবকিছু ছিনিয়ে নিয়েছিল, সেই সঙ্গী যে তার ঢাল ছিল এবং সেই ছোট্ট স্বপ্ন যা এখনও তার ভিতরে আকার নেওয়া শুরু করেছিল। এখনও সে এই অসহ্য যন্ত্রণা অনুভব করছিল যে ঘরের দরজা এক ঝটকায় খুলল। সাবিত্রী দেবী, যাদের সাদা পোশাক তাদের বিধবা হওয়ার সাক্ষ্য দিচ্ছিল, ভিতরে প্রবেশ করল। তাদের চোখে পুত্র হারানোর দুঃখ তো ছিল, কিন্তু তার থেকে অনেক বেশি রাধার প্রতি ঘৃণা এবং বিষ ভরা ছিল। তারা রাধার বিছানার কাছে পৌঁছে তার আঙুল কার দিকে তুলে গর্জন করে বলল, দেখলে তোমার অশুভতার তামাশা? খেয়ে নিলে না আমার যুবক ছেলেকে? আমি তো সেই দিনই বলেছিলাম যে এই মেয়ে আমাদের বাড়ির জন্যে কাল। তুমি শুধু এক অপশগুন রাধা, যে এই বাড়ির সুখগুলো গিলে নিয়েছে। রাধা কাঁপা হাতে তার শাশুড়ির পা ধরার চেষ্টা করল এবং কর্কশ গলায় অনুনয় করে বলল, মাঝি, এমন বলবেন না। আমার তো সবকিছু লুট হয়ে গেল। আমি নিজের শিশুকেও হারিয়েছি, হরিশের শেষ নিশানিও চলে গেল। কিন্তু সাবিত্রী দেবীর পাথরের মতো হৃদয় একটুকু গলে না। তারা ঘৃণায় নিজের পা পিছনে টেনে নিল এবং চিৎকার করল, কেমন শিশু! সে তো আমার বংশের চিরাগ ছিল, যাকে তুমি তোমার কালো ছায়ায় জন্ম নেওয়ার আগেই নিভিয়ে দিয়েছ। তুমি এত অভাগী যে তোমার কারণে আমার ছেলে মারা গেল এবং তোমারই পাপের কারণে সেই ছোট্ট জীবও মারা গেল। এখন এখানে সহানুভূতির নাটক করো না। আমি জানি তুমি এখন হরিশের সম্পত্তির ওপর চোখ রেখে বসে আছো, কিন্তু মনে রেখো, আমি এক অপশগুন মহিলাকে আমার ছেলের উপার্জনকে হাতও লাগতে দেব না। এই বাড়ির দরজা তোমার জন্যে সর্বদা বন্ধ। রাধা স্তব্ধ হয়ে গেল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে যাকে সে মা মেনেছিল, সে তাকে এই অবস্থায় রাস্তায় ফেলে দেওয়ার জন্যে প্রস্তুত ছিল। সাবিত্রী দেবী তাকে ধাক্কা দিয়ে বলল, বেরিয়ে যাও এখান থেকে।
তোমার এই অশুভ মুখ নিয়ে যে কোনো জায়গায় মরো, কিন্তু আমার সামনে আর কখনো এসো না। তিন দিন পরে যখন রাধাকে হাসপাতাল থেকে ছাড়া মিলল, তখন তার কাছে মাথা লুকানোর কোনো ছাদ ছিল না।
তার মাতা পিতা বছরের আগে দুনিয়া ছেড়ে গিয়েছিল এবং শ্বশুরবাড়ির লোকেরা তাকে কুলক্ষণী বলে তিরস্কার করেছিল। সে হাসপাতালের গেটে এক ছোট্ট ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। চিলচিলে রোদ তার মুখ পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু তার ভিতরে এক তুষারময় নীরবতা ছায়া হয়েছিল। রাস্তায় গাড়িগুলো মাথার ওপর দৌড়াচ্ছিল, কিন্তু রাধার জন্য সময় যেন থেমে গিয়েছিল। সে তার ফাটা পকেটে হাত ঢোকাল, তখন তাকে কিছু ভাঁজ করা নোট মিলল। এটা সেই টাকা ছিল যা হরিশ তাকে এমার্জেন্সির জন্য রাখতে বলেছিল। সে সেই নোটগুলোকে বুকে লাগাল এবং রাস্তার কিনারে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। আমি এখন কোথায় যাব হরিশ? কি সত্যি আমার প্রেমই তোমার জন্য কাল হয়ে গেল? সে কাঁদতে কাঁদতে শূন্যে জিজ্ঞাসা করল। এখন তার সামনে এক লম্বা ধুলোভরা এবং গুমনাম রাস্তা ছিল, যার উপর তাকে একা চলতে হবে। সমাজ তাকে এক অভাগীর ছাপ লাগিয়ে গলিতে ঘুরতে ছেড়ে দিয়েছিল। সময় তার মাদকময় চালে চলতে থাকল এবং ধীরে ধীরে রাধার ক্ষতের ওপর স্মৃতির ধুলো জমতে লাগল। শ্বশুরবাড়ির দোরগোড়া থেকে তিরস্কার পাওয়ার পর রাধা শহরের এক শোরগোলময় রেলওয়ে স্টেশনের কাছের এক সরু এবং দুর্গন্ধময় বস্তিতে আশ্রয় নিল। তার কাছে থাকার জন্য ইটের চার দেওয়াল এবং ওপরে টপকানো টিনের ছাদ ছিল। শুরুর রাতগুলো সে মাটিতে পাতা ফাটা কম্বল এবং হরিশের ফাটা শার্টকে বুকে লাগিয়ে কাঁদতে কাঁদতে কাটাল। কিন্তু শীঘ্রই তাকে অনুভব হল যে অশ্রু তার ক্ষুধা মেটাতে পারে না। তাকে মনে পড়ল যে হরিশ প্রায়ই স্বাদ নিয়ে খাবার খেয়ে বলত, রাধা, তোমার হাতের কৌশলে তো সাক্ষাৎ অন্নপূর্ণার বাস, এমন স্বাদ বড় হোটেলেও মেলে না। স্বামীর সেই শব্দগুলোকে সে তার শক্তি বানাল। সে তার বাকি গয়না বেছে এক পুরনো কাঠের ঠেলা কিনল এবং তাকে তার পরিশ্রমে চকচক করাল। রাস্তার এক ধুলোভরা কোণে রাধার রান্নাঘরের ছোট্ট বোর্ড ঝুলে গেল। সংগ্রামের দিনগুলো আত্মা কাঁপানো ছিল। সকালের আবছায়ায় যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, রাধা চুল জল্লি জ্বালাত এবং মশলার সুবাসে তার দুঃখ গুলিয়ে দিত। চিলচিলে রোদে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে সে মজুর এবং পথচারীদের সস্তা এবং খাঁটি খাবার খাইয়ে দিত। কখনো পৌরসভার লোক ঠেলা সরাতে আসত, তাহলে কখনো স্থানীয় গুন্ডারা বিনামূল্যে খাবারের ধমক দিত। কিন্তু রাধা অটল ছিল। সে শুধু এতটুকুই বলতো, আমি নিজের কেস নিজে লড়ব, আমার কারও দয়ার দরকার নেই। এক উদাস সন্ধ্যায় যখন সূর্য ডুবে গিয়েছিল এবং আকাশে কালি গুলতে লাগল ছিল, রাধা তার দোকান গুটোচ্ছিল। তখন তার দৃষ্টি রাস্তার অন্য পাশে এক পুরনো বটগাছের নিচে পড়ল। সেখানে তিন ছোট্ট বালক একে অপরের সাথে লেপ্টে বসেছিল। তাদের মুখ, উচ্চতা এবং এমনকি বসার আন্দাজও একই রকম ছিল। তারা ত্রিপুরা ছিল। তাদের ফাটা কুর্তা এবং ধুলোয় মাখা মুখ তাদের দারিদ্র্যের কাহিনী বলছিল। তাদের চোখ রাধার খালি পাতিলকে এমন করে দেখছিল যেন তাতে তাদের সমস্ত কায়নাত দেখা যাচ্ছে।
রাধা তার হাত নেড়ে তাদের কাছে ডাকল। তারা তিনজন ভয়ে ভয়ে ডরে ডরে পায়ে পায়ে কাছে এলো। রাধা তাদের চোখে ঝাঁকাল, যেখানে ক্ষুধার এক অদ্ভুত তাড়না ছিল। সে কোমল স্বরে জিজ্ঞাসা করল, বেটা, তুমি এখানে একা কি করছো? তোমাদের ঘরের লোক কোথায়? তাদের মধ্যে একজন তার ফাটা হাতা দিয়ে নাক মুছে বলল, আমাদের মা মারা গিয়েছে এবং বাবু আমাদের ছেড়ে কোথাও চলে গিয়েছে। আমরা তিন দিন ধরে আবর্জনায় খাবার খুঁজছি। এটা শুনে রাধার কলিজা যেন ফেটে যাচ্ছিল। তাকে তার কোলের সেই শূন্যতা মনে পড়ল যা তাকে রাতে ঘুমাতে দেয়নি। সে তাড়াতাড়ি চুল্লি আবার জ্বালাল এবং সেই শিশুদের জন্য গরম গরম রুটি এবং ডাল পরিবেশন করল।
সে তাদের তিনজনকে তার বুকে লাগিয়ে নিল এবং কর্কশ গলায় বলল, হ্যাঁ বেটা, তুমি প্রত্যেক দিন এখানে আসো। যতক্ষণ তোমাদের এই মায়ের হাত চলছে, তোমরা তিনজন কখনো ক্ষুধার্ত থেকে ঘুমোবে না। রাধা তাদের কাছে প্রতিশ্রুতি দিল। সেই মুহূর্তে রাধাকে মনে হল যেন হরিশের অসমাপ্ত স্বপ্ন এবং তার হারানো শিশু এই তিন নিষ্পাপের রূপে ফিরে এসেছে। সে তাদের নাম রাখল সূর্য, আকাশ এবং পবন। এখন রাধার জীবনের সকাল হয়ে গিয়েছিল। সে এখন এক অসহায় বিধবা নয়, বরং তিন অনাথ শিশুর মা হয়ে গিয়েছিল। রাস্তার সেই কোণ এখন শুধু এক দোকান নয়, বরং প্রেম এবং আশার এক এমন ঠিকানা হয়ে গিয়েছিল যেখানে মমতার সুবাস খাবারের স্বাদের থেকেও অনেক গভীর ছিল। সময় তার গতিতে চলতে থাকল এবং দেখতে দেখতে পনেরো বছর কেটে গেল। রাধার বয়স এখন ঢলে যেতে লাগল ছিল। তার মুখে সময়ের গভীর রেখা এবং বলিরেখা স্পষ্ট দেখা যেতে লাগল ছিল। তার হাত, যা কখনো কোমল ছিল, এখন মশলার গরম এবং চুল্লির আগুনের কাছে কাজ করতে করতে শক্ত এবং কালো হয়ে গিয়েছিল। কিন্তু তার রাধার রান্নাঘর এখন সেই এলাকার পরিচয় এবং হাজারো গরিবের আশা হয়ে গিয়েছিল। সূর্য, আকাশ এবং পবন এখন ছোট শিশু নয় থাকল, তারা যুবক এবং কাবিল হয়ে গিয়েছিল। রাধাকার ক্ষুধা এবং ঘুমের ত্যাগ করে তাদের শহরের সবচেয়ে বড় কলেজ পর্যন্ত পৌঁছেছিল। এক সন্ধ্যায় যখন আকাশ থেকে হালকা বৃষ্টির ফোঁটা পড়ছিল, সূর্য দৌড়ে এসে রাধার পা ছুঁয়ে নিল। তার চোখে সাফল্যের এক আলাদা চমক ছিল। মা, আমার নির্বাচন হয়ে গিয়েছে, আমাকে শহরের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং কলেজে স্কলারশিপ মিলেছে, সে উৎসাহে বলল। রাধার চোখে সুখের অশ্রু উপচে পড়ল। সে সূর্যের কপাল চুমু খেয়ে বলল, আমি জানতাম বেটা, তোমার পরিশ্রম এবং আমার দোয়া কখনো খালি যাবে না। আজ তোমার পিতা হরিশজি থাকলে তো তাদের বুক গর্বে চওড়া হয়ে যেত। আকাশকে কানুনের পড়াশোনায় এবং পবনকে ব্যবসায় বড় সাফল্য মিলছিল, কিন্তু সুখের এই ছোট্ট আশিয়ানায় আবার পুরনো শত্রুতার কালো মেঘ ছড়াতে লাগল। সেই পুরনো ধনী বিল্ডার, যে বছর আগে হরিশের মৃত্যুর পর রাধাকে বেঘর করেছিল, এখন শহরের সবচেয়ে শক্তিশালী এবং নিষ্ঠুর লোক হয়ে গিয়েছিল। তাকে ভয় ছিল যে যদি এই তিন ছেলে এমনই সফল হয়, তাহলে তারা রাধার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেবে। সে রাধার সাহস ভাঙার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র রচল।
এক দুপুরে যখন রাধা তার চুল্লিতে রুটি সেঁকছিল, বিল্ডার কিছু গুন্ডা এবং দুর্নীতিগ্রস্ত পুলিশকে পাঠাল। তারা কোনো সতর্কতা ছাড়াই রাধার খেলা উল্টে দিল। এ বুড়ি, এই জমি এখন মল বানানোর জন্য কেনা হয়ে গিয়েছে। তোমার বোঝা বিছানা গুটিয়ে এখান থেকে বেরিয়ে যাও। এক লম্বা কদের লোক চিৎকার করে তার সমস্ত জিনিস এবং বাসন রাস্তায় ছড়িয়ে দিল। রাধা হাত জোড় করে মিনতি করল, সাহেব, এটাই আমার রুজি রুটি, এই শিশুদের ভবিষ্যৎ এই চুল্লির সাথে জড়িত আছে। কিন্তু তারা একটাও শুনল না এবং তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। সেই রাতে রাধার স্বাস্থ্য খারাপ হয়ে গেল এবং তাকে তীব্র জ্বর জড়িয়ে ধরল। যখন রাধা অসুস্থ অবস্থায় তার কুঠুরিতে অজ্ঞান হয়ে পড়েছিল, তখন বিল্ডার তার ষড়যন্ত্রের দ্বিতীয় এবং সবচেয়ে মারাত্মক অংশ সম্পাদন করল। সে শহর গিয়ে সেই তিন ভাইয়ের সাথে দেখা করল। সে তাদের কিছু জাল দস্তাবেজ এবং পুরনো ছবি দেখিয়ে তাদের মনে বিষ ভরতে বলল, তোমরা যাকে তোমাদের ফেরেস্তা মা মনে করো, সে আসলে তোমাদের মাতাপিতার মৃত্যুর অপরাধী আছে। সে এবং তার স্বামী হরিশ মিলে তোমাদের আসল মাতাপিতাকে মেরেছে। সে তোমাদের শুধু তাই পালেছে যাতে তার পাপের বোঝা কমাতে পারে এবং তোমাদের ওপর তার অধিকার জাহির করে তোমাদের উপার্জন খেতে পারে। সূর্য, আকাশ এবং পবন, যারা এখনও দুনিয়ার চালাকির থেকে অজান ছিল, সেই মিথ্যা সত্যকে সত্য মেনে বসল। তাদের হৃদয়ে বছর ধরে পোষিত প্রেম মুহূর্তে ঘৃণায় বদলে গেল। তারা সেই রাতে রাগে ভরে রাধার কুঠুরিতে পৌঁছাল। যেই দেখল যে তার তিন ছেলে এসেছে,
সে অসুস্থ অবস্থায়ও হেসে তাদের কাছে ডাকতে চাইল, আমার শিশুরা, তোমরা এসে গিয়েছ? দেখো, মা তোমাদের জন্য ক্ষীর বানিয়েছে। তখন সূর্য রাগে ক্ষীরের থালা এক ঝটকায় পা দিয়ে মেরে দিল। বাস করুন, আমাদের সব জানা হয়ে গিয়েছে যে আপনি কত বড় ধোকাবাজ। আপনি শুধু তোমার পাপ লুকানোর জন্য আমাদের ব্যবহার করেছেন। সূর্য তিক্ততায় বলল। রাধা স্তব্ধ হয়ে গেল। তাকে তার চোখে বিশ্বাস হচ্ছিল না যে এই একই শিশুরা যাদের সে তার রক্ত ঘাম দিয়ে সিঁচেছে। আকাশ চিৎকার করে বলল, আজ থেকে আমাদের এবং আপনার সম্পর্ক শেষ। আমাদের আর কখনো তোমার অশুভ মুখ দেখাবেন না। রাধা কাঁদতে কাঁদতে তাদের হাত ধরতে চাইল, বেটা, একবার আমার কথা তো শোনো। আমি তোমাদের আমার কোলে জন্ম দেইনি, কিন্তু আমার প্রাণের থেকে বেশি প্রেম করেছি। কিন্তু সেই তিনজনের মাথায় ঘৃণার রক্ত চড়েছিল। তারা তাদের তাদের পুটলি তুলে সেই অসুস্থ এবং অসহায় মহিলাকে একা ছেড়ে অন্ধকার রাতে বেরিয়ে গেল। পবন যেতে যেতে ঘুরে বলল, একদিন আমি এত বড় লোক হব যে আপনার এই আসলিয়তের উত্তর দিতে পারব। পরের দশ বছর রাধার জন্য কোনো জীবিত মৃত্যুর থেকে কম ছিল না। সে আবার একা হয়ে গেল। তার শরীর আরও বুড়ো এবং জরাজীর্ণ হয়ে গেল। সে এক এক পয়সার জন্য মোহতাজ হয়ে গেল। বস্তির লোকেরা তাকে পাগল বুড়ি বলতে লাগল, কারণ সে প্রত্যেক দিন সেই মোড়ে টকটক করে বসে থাকত যেখান থেকে তার ছেলেরা তাকে ঠেলে দিয়ে গিয়েছিল। সে হরিশের সেই পুরনো ঘড়ি তার কবজিতে আজও বেঁধে রেখেছিল, সেই ঘড়ি যা এখন বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক রাধার আশার মতো।
সময়ের চাকা চলতে থাকল এবং রাধার জীবনের সন্ধ্যা আরও অস্পষ্ট হয়ে গেল। এখন সে ষাট বছর হয়ে গিয়েছিল। তার চোখের আলো কমে গিয়েছিল এবং সে কষ্টে চলতে পারত। যে চুল্লিতে সে কখনো পকোয়ান বানাত, এখন সেখানে শুধু এক ছোট্ট মাটির পাত্র থাকত, যাতে সে দুবেলার শুকনো রুটি সেঁকে নিত। গলির লোকেরা তাকে অসুস্থ বুড়ি বলে ডাকত। সে প্রায়ই রাতের নীরবতায় বকবক করত, সূর্য, আকাশ, কি তোমাদের আজও ক্ষীর পছন্দ? তার কাছে এখন কিছু বাকি ছিল না, সিবায় সেই স্মৃতির যা এখন বিষের মতো তাকে ভিতর থেকে কাটছিল। ওদিকে শহরে সেই শক্তিশালী বিল্ডার এখন তার শেষ শ্বাস গুনছিল। মৃত্যুর ভয় তার ভিতরের বিবেককে জাগিয়ে দিয়েছিল। সে কাঁপা হাতে সূর্য, আকাশ এবং পবনকে তার কাছে ডাকল, আমি তোমাদের কাছে খুব বড় মিথ্যা বলেছিলাম। রাধা তোমাদের মাতাপিতাকে মারেনি, বরং সে তার মমতার বলি দিয়েছিল যাতে তোমরা পড়তে পারো। সেই জমি, সেই বাড়ি সব আমি ধোকায় ছিনিয়ে নিয়েছিলাম। বিল্ডার কাশতে কাশতে বলল এবং তার আলমারির চাবি তাদের হাতে দিল, যাতে সমস্ত আসল দস্তাবেজ রাখা ছিল। এটা শুনে তিন ভাইয়ের পায়ের তলায় মাটি সরে গেল। যে মহিলাকে তারা অপশগুন এবং হত্যাকারী বলে ছেড়ে দিয়েছিল, সে তো তাদের আসল রক্ষক ছিল। সূর্যের চোখে রক্ত উঠে এলো, আকাশ ফুপিয়ে উঠল এবং পবন দেয়ালে হাত মেরে চিৎকার করে বলল, আমরা এটা কি করে ফেললাম? আমরা নিজের মায়ের গলা টিপে দিলাম। তাদের কাছে এখন ধন ছিল, খ্যাতি ছিল, কিন্তু আত্মায় এক এমন ক্ষত হয়ে গিয়েছিল যাকে কোনো মলম ভরতে পারে না। পরের দিন সেই পুরনো এবং ধুলোভরা বস্তিতে এক এমন দৃশ্য দেখা গেল যা সেখানের লোকেরা কখনো দেখেনি। তিন চকচকে কালো রোলস রয়েস গাড়ি কাদামাখা রাস্তা দিয়ে হয়ে রাধার সেই ভাঙা ঝুপড়ির সামনে এসে থামল। গাড়ির চমক দেখে বস্তির শিশু এবং বড় সব তাদের জায়গায় থেমে গেল। গাড়ির দরজা খুলল এবং তাতে থেকে তিন প্রভাবশালী পুরুষ বাইরে বেরোল। কিন্তু তাদের মুখে কোনো অহংকার ছিল না, শুধু গভীর দুঃখ এবং লজ্জা ছিল। রাধা তখন তার ঝুপড়ির বাইরে এক পাথরে বসেছে।
রাধা তার কাঁপা আঙুল দিয়ে সূর্যের মুখ ছুঁয়ে নিল। তার চোখ থেকে অশ্রু তো বেরোল না, কিন্তু কণ্ঠে যন্ত্রণার সমুদ্র ছিল। আমি তোমাদের কবে ক্ষমা করে দিয়েছিলাম শিশুরা, কিন্তু আমার হৃদয় সেই দিন ভেঙে গিয়েছিল যখন তোমরা আমার মমতাকে মিথ্যা বলে দিয়েছিল। আমার তোমাদের গাড়ি চাইনি, আমার শুধু তোমাদের বিশ্বাস চাই, সে কর্কশ গলায় বলল। পবন তার মাথার আধার কোলে রেখে দিল এবং বলল, মা, আমরা আপনাকে ফিরিয়ে নিতে এসেছি। এখন আপনি এই নরকে এক মুহূর্তও থাকবেন না। আমি নিজের কেস নিজে লড়ব এবং সেই বিল্ডারের বংশ থেকে পাই পাইয়ের হিসাব নেব যে আমাদের আপনার থেকে দূর করেছে। রাধা সবাইকে তুলল এবং তাদের কপাল চুমু খেল। মা কখনো তার শিশুদের থেকে ঘৃণা করতে পারে না, চাহে সে কতই বড় অপরাধী কেন না হোক, সে বলল। তারা তিনজন তাকে সাহায্য দিয়ে সেই আলিশান গাড়ির দিকে নিয়ে গেল। সমস্ত বস্তির তামাশা দেখার মতো দেখতে থাকল যে কিভাবে এক তিরস্কৃত বুড়ি আজ এক রানীর মতো বিদায় হচ্ছে।
শহর পৌঁছে সেই তিন ভাই তার সবচেয়ে বড় বাংলোর নাম রাধা নিবাস রাখল। কিন্তু রাধা শান্তিতে বসা পছন্দ করল না। সে তার ছেলেদের বলল, যদি সত্যি প্রায়শ্চিত্ত করতে চাও, তাহলে আমার নামে এক রাধা মেমোরিয়াল আশ্রম বানাও, যেখানে কোনো অনাথ শিশুকে তার মা থেকে দূর করা না হয় এবং কেউ ক্ষুধার্ত না ঘুমায়। আজ রাধা সেই আশ্রমের রান্নাঘর সামলায়, কিন্তু এখন তার কাছে হাজারো শিশু আছে এবং তার তিন ছেলে প্রত্যেক সন্ধে তার হাতের সেই সাধারণ রুটি খেতে আসে। হরিশের সেই পুরনো ছবি এখন আশ্রমের প্রধান দরজায় লাগানো, যেন সে হেসে বলছে যে প্রেম এবং সত্যতা কখনো হারে না। বন্ধুরা, তোমাদের এই কাহিনী কেমন লাগল? তোমাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই বলুন। যদি কাহিনী ভালো লাগে, তাহলে ভিডিওকে লাইক করুন এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং হ্যাঁ, তোমরা এই ভিডিও কোথা থেকে দেখছ, তোমাদের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখুন। এমনই আর হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেল প্রথম দফা স্টোরিজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিলব পরের কাহিনীর সাথে, ততক্ষণের জন্য জয়।